প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সাভারে অবস্থিত সিটি ইউনিভার্সিটিতে এবং আমরা একসাথে উপভোগ করব সিটি ইউনিভার্সিটির চমৎকার পিঠা উৎসব।
কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
আসসালামু আলাইকুম, আমাদের সিটি ইউনিভার্সিটিতে স্বাগতম সবাই।
ছোট পরিসরের এই ক্যাম্পাসটিকে আমার কাছে বেশ সাজালো গোছালো মনে হয়েছে। আমরা ঘুরে ঘুরে বিভিন্ন ক্লাসরুম এবং ডিপার্টমেন্টগুলো দেখেছি এবং খুবই ভালো লেগেছে।
My department.
দর্শক, এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব পিঠা উৎসবে এবং বিভিন্ন স্টল থেকে আমরা এখন পিঠা খাবো।
ভাইয়া হচ্ছে কয়টা মাংস পিঠা ছিল?
দুইটা।
দুইটা মাংস পিঠা
আর একটা কেক।
দুইটা মাংস পিঠা আর হচ্ছে কয়টা দিব? কয়টা দিব ভাইয়া মোমো? শুনে ভালো লাগলো।
না, আপনাদের কাছ থেকে না খাইলে সেটা খারাপ দেখা যায় না।
খাও খাও।
আমরা হলাম আপনাদের জুনিয়র।
সস লাগলে নিয়ে সমস্যা নেই।
আমরা প্রায় অনেকগুলো দোকান ঘুরে ঘুরে তাদের পিঠা খেয়েছি এবং তাদের পিঠার যে টেস্ট সেটাও আমাদের কাছে ভালোই মনে হয়েছে।
আপনি এখানে প্রত্যেকের কাছ থেকে আপনি রেটিং নিতে পারেন। আমাদের রিভিউ 9 আউট অফ 10।
আমার কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হলো বিভিন্ন স্টলের পিঠার বিভিন্ন ইউনিক নামগুলো, যেমন সুন্দরী বউ পাওয়ার পিঠা, বউ বশীকরণ পিঠা, সুন্দরী জিএফ পাওয়ার পিঠা, জিএফ বৃদ্ধিকরণ পিঠা ইত্যাদি। বসন্তের বিকেলে একদিকে যেমন রয়েছে চমৎকার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আর অপরদিকে হরেক রকম পিঠাপুলির আমেজে ভরে উঠেছে পুরো মাঠ। এখন আমরা এসেছি একটি হলে এবং সেই হলের পরিবেশের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আজিজুল ইসলাম, আমি আমার বন্ধু হাফিজুল ইসলাম এবং আলমুন তাসির তিনজনে মিলে ঘুরতে এসেছিলাম সাভারে অবস্থিত এই সিটি ইউনিভার্সিটিতে এবং আমাদের এই আগমনকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই মূলত আমি আজকের এই ভিডিওটি করেছি।